সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন রেড কাঁঠাল। আপনার যদি প্রথমে দেখায় গাছগুলোকে যদি ভালোভাবে দেখায় দর্শকবৃন্দ, দেখেন মুচি সহ কিন্তু এই গাছগুলো হবে। এই দেখেন অলরেডি কিন্তু মুচি চলে আসছে। এটা যদি জাতের কথা বলতে হয়, এটা কিন্তু দর্শকবৃন্দ রেড কাঁঠাল। আমি যদি প্রথমে ভালোভাবে গাছগুলোকে দেখাই দর্শকবৃন্দ, এটা কিন্তু জিও ব্যাগে আছে, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, প্রত্যেকটা গাছই কিন্তু জিও ব্যাগে আছে। এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন, গোড়াটা কতটা মোটা এবং গাছটা দেখতে পাচ্ছেন দর্শক কতটা ঝাঁকড়া এবং ঝোপালো গাছ হবে। আপনারা ভাবতেছেন একটা দুটো গাছ, এমন কিন্তু না, আমাদের প্রত্যেকটা গাছই এরকম ঝোপালো গাছ হবে এবং মুচি সহ হবে, মুচি ছাড়া হবে, উভয়ে আপনার গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই গাছগুলো যদি এবছর রোপণ করেন, এই বছরই কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন দর্শকবৃন্দ। ইনশাল্লাহ আপনারা এই গাছগুলো এবছরই ইনশাল্লাহ নিজের গাছে ফল খেতে পারবেন রোপণ করলে। আপনারা চাইলে এই গাছগুলো বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে দর্শকবৃন্দ লাভবান হবেন। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু রেড কাঁঠাল না, পিঙ্ক কাঁঠাল, মুজাফফর কাঁঠাল, কাঁঠালি সহ দেশি বিদেশি যত ধরনের কাঁঠালের চারা আছে সকল জাতের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন, মুচি সহ এবং মুচি ছাড়া। আপনারা চাইলে এই গাছগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে দর্শকবৃন্দ ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ, এই চারাগুলোর দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, এই গাছগুলো আপনারা বাসার সাথে এবং বাড়ি উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন। দর্শকবিন্দু, এই কাঁঠালে যদি আমি সাইজের কথা বলি, বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ, তিনটা সাইজের গাছই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আপনাদের যার যে সাইজের গাছ প্রয়োজন হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু কাঁঠালের বিভিন্ন ভ্যারাইটি জাতগুলোই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের রামবুটান সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল, কাঠের চারা, সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো উভয় নিতে পারবেন। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। আপনাদেরকে বলে রাখি, আমাদের Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে চারা ক্রয় করলে আপনারা কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।